Singing and dancing on a stage because that's my dream, to be a famous celebrity, and I know I will be.
Okay, okay.
I'm proud of myself.
Okay, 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 enough, enough, enough. Enough, enough.
Waiting for you.
Okay, okay.
আমি আমাকে দিয়ে বললাম, okay, I I'm like acting as the villain here. So আমি একজনকে অনেক টর্চার করলাম, anyone, any guy or girl, okay, anybody. এত টর্চার করলাম যে সে পুরো এখন মানে মেন্টালি ইয়ে হয়ে গেছে, মেন্টালি মরে গিয়েছে, you know, মানুষ মরে গেছে, he he or she has died. I want this video to be worldwide. আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে।
ওয়াও, কি দারুণ ইংলিশ বলছে না? সেই ফটাফট ইংলিশ বলছে মেয়েটা, এবং দেখে খুব শিক্ষিত মনে হচ্ছে, অসাধারণ শিক্ষিত মনে হচ্ছে না? কিন্তু এই শিক্ষিত কুলাঙ্গার মেয়েটাই তার বাবা মার নামে মামলা দিয়েছে, মিথ্যা কিছু অভিযোগ দিয়ে তাকে নাকি মারধর করছে, নানা অভিযোগ দিয়ে বাবা মাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। বাবা মা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল কাঠগড়ায়। আর মেয়েটার অবস্থা দেখেন, মেয়েটা কি খুশি তার বাবা মার নামে মামলা করে। তার মামলার কারণ হচ্ছে তার বাবা মা নাকি নিজেরা আনন্দ করছে, নিজেরা মজা করছে, মজা করে তাকে জন্ম দিয়েছে। আর তার অভিযোগ হচ্ছে কেন তাকে জন্ম দিয়েছে তার বাবা মা, মানে তারা মজা করেছে, তারা রাত্রে আনন্দ করে কেন তাকে জন্ম দিয়েছে, তাদের আনন্দের ফল কেন সে, তার অভিযোগ এটা, মানে তাকে জন্ম দেওয়াটাই তার অভিযোগ, তাকে কেন জন্ম দেওয়া হয়েছে এই অভিযোগে মেয়েটা তার বাবা মাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে এবং বাবা মাকে নির্লজ্জের মতো নানান দোষে দোষারোপ করছে। বাবা মা মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন, অথচ এই মেয়েটাকেই বাবা মা মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, এত বড় করেছে, সে যে ফটফট ইংলিশ বলছে সেটাও কিন্তু বাবা মা দিনের পর দিন কষ্ট করে উপার্জিত অর্থ দিয়ে তাকে ইংলিশ মিডিয়ামে পড়িয়ে সেই ইংলিশ থেকে শুরু করে নানান বিষয় শিক্ষা দিয়েছে। এত কিছুর পরে এখন বাবা মার কপালে কি? বাবা মার কপালে এমন অভিযোগ, এমন কলঙ্কের অভিযোগ, যে অভিযোগ শোনার আগে মরে যাওয়া অনেক ভালো। এরকম অভিযোগ দিয়ে সে মেয়েটা নির্লজ্জের মতো সাংবাদিকের সামনে বলছে যে পুরো ওয়ার্ল্ড এই ভিডিওটা দেখুক, এই ভিডিও আমি দেখাতে চাচ্ছি। তার বাবা মা তাকে কেন জন্ম দিয়েছে, তাদের আনন্দের খোরাক কেন সেই মেয়েটা হবে? এরকম উদ্ভট প্রশ্ন, এরকম মানে কুলাঙ্গার সন্তান পৃথিবীতে ফায়দা হয়, এটাও একটা পৃথিবীর আশ্চর্য বিষয়ের মধ্যে অন্যতম একটা বিষয়। যে মা বাবা খাইয়ে পড়িয়ে মানুষ করেছে, সেই মা বাবাকে নানান অভিযোগে কলঙ্কিত করে কাঠগড়ায় দাঁড় করিয়ে মেয়েটা কি উচ্ছ্বাস করছে, কি উল্লাস করছে, মনে হচ্ছে যেন তিনি বিশ্ব উদ্ধার করে ফেলেছেন। ছি ছি ছি, বিশ্ব বিশ্বের মানুষ দেখছে, বিশেষ করে বাংলাদেশের মানুষ সচেতন হওয়া উচিত। শুধু যে সন্তানকে পড়িয়ে নিজেরা মনে মনে করছে যে সন্তান মনে হচ্ছে মাথায় করে রাখবে, সেটা কিন্তু ভুল ধারণা। যত বেশি শিক্ষিত করছেন তত বেশি বাবা মাকে আক্রমণ করছে, বিশেষ করে শহরের মেয়েগুলা, শহরের সন্তানগুলা।
ওদের ভিতরে ধর্মীয় কোনো জ্ঞান নেই, আর ওদের বাবা মার ভিতরে ধর্মীয় কোনো জ্ঞান না থাকায় ওরা সন্তানদেরকে ধরে ইংলিশ মিডিয়ামে দিয়ে দেয়, নাচ গান শেখায়, নৃত্য করায়, বিজ্ঞানী বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, ডক্টর বানাবে, অনেক কিছু বানাবে। বানাতে বানাতে সন্তানরা ঠিকই ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কিন্তু মা বাবার কপালে লাথি মেরে তারা নিজেদের কর্মে চলে যায়। অথচ এই মা বাবার স্বপ্ন ছিল সন্তানকে কোটি টাকার মেশিন বানাবো আর সে টাকা আমরা গুনবো, আমরা খাবো। অথচ মেশিন ঠিকই বানানো হয়, কিন্তু সন্তানরা মা বাবার কপালে লাথি মেরে ফেলে দেয়। সেটার জ্বলন্ত উদাহরণ এই মেয়েটা। এই মেয়েটা ফটর ফটর ইংলিশ বলছে, সে চাইলে অনেক ভালো জায়গায় হয়তো তার চাকরি হবে, কিন্তু চাকরির পিছনে অবদান কিন্তু সেই মা বাবার, তাকে মানুষ করার পেছনে অবদান সেই মা বাবার। অথচ এই মা বাবার নামে অভিযোগ করে বেজ্জতি করে মা বাবাকে কাঠ গড়ায় হাজার হাজার লক্ষ মানুষের সামনে দাঁড় করিয়েছে। মা বাবার মান ইজ্জত সম্মান যা আছে সব ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু এই মা বাবা এই মেয়ের জন্য কতটা কষ্ট করেছে, দিনের পর দিন না খেয়ে তাকে মানুষ করেছে। এই হলো সন্তানের উপহার বাবা মায়ের জন্য। বিশেষ করে শহরমুখী মানুষরা অনেক বড় শিক্ষা নেওয়া উচিত এখান থেকে। অন্তত পক্ষে সন্তানকে দশ বছর পর্যন্ত ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া উচিত, আদব কায়দা, ধর্মীয় ইসলামিক জ্ঞান। তাহলে সন্তানটা বাবা মাকে অবহেলা করবে না। আর দৌড়েই বাবা মা যদি সন্তানটাকে ইংলিশ শিখায়, নৃত্য শেখায়, ওয়েস্টার্ন কালচারগুলা শিখায়, সাংস্কৃতিক মনা করে তোলে, ধর্মের কোনো চিন্তাই নেই, ধর্মের কোনো বালাই নেই, যদি এমন হয় তাহলে দিন শেষে এই যে বাবা মা লজ্জিত, বেজ্জতি, অপমানিত, অপদস্থ হতে হবে। শেষ পর্যন্ত সন্তানরা বাবা মাকে দূরে সরে দিয়ে তারা নিজেরা নিজেরা মৌজ মাস্তি করবে। দর্শক, এই কুলাঙ্গার সম্পর্কে আপনার মতামত কি? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।